তার মানে ছয়টা গিফট পেয়ে যাবেন, তিনটার সাথে ছয়টা গিফট প্লাস ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এবং ডেলিভারি চার্জ ফ্রি। জি। এবং আজকে আসল এবং নকল এবং মাস্টার কপি এটার ভেদাভেদটা একদম নিখুঁতভাবে বুঝিয়ে দেব।
ও,
ক্রিম ব্যতীত দুই থেকে তিন শেড, চার শেড হোয়াইটেনিং ফর্সা করতে চাচ্ছেন তাদের জন্য আজকে নিয়ে আসছি ভাইরাল মিল্ক সুথিং। এটারও কিন্তু কপি আছে, আমি দেখাচ্ছি। সো গিফট দিচ্ছি, জি এক্স্যাক্টলি, যে গিফট দিচ্ছি অরিজিনাল দিচ্ছি, অনলি অন বাই আমিও নিজেও ইউজ করি এটা।
এটার ভিতরেও কপি। হায় হায় ভাই, বাংলাদেশে তাহলে কি বলা।
তো দেখেন শুধু গ্লেসি স্কিন হলে হবে না, ঠোঁট কিন্তু পিঙ্ক।
আচ্ছা আচ্ছা,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বাধীন রাজ, ডেমরা স্টাফ কোয়ার্টার haji hossain plaza থেকে বলছি।
করতে হবে।
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে মদিনা কসমেটিক, আটান্ন নম্বর শপ, সেকেন্ড ফ্লোরে। সো ভিউয়ার্স, অনেক আপু অ্যান্ড ভাইয়ারা অথেন্টিকভাবে ফর্সা হতে যাচ্ছেন। অনেক ক্রিম বা নাইট ক্রিম বা সব ইউজ করার ফলে দেখা গেছে স্কিনটা লাল হয়ে যাচ্ছে, মুখের পশম বড় হচ্ছে এবং নেক্সট টাইম যে ফেয়ারনেসটা আসতেছে সেটা কিন্তু চলে যাচ্ছে। তো যে আপু অ্যান্ড ভাইয়ারা ক্রিম ব্যতীত দুই থেকে তিন শেড, চার শেড হোয়াইটেনিং ফর্সা করতে চাচ্ছেন তাদের জন্য আজকে নিয়ে আসছি viral milk soothing gel ninety nine percent. So অনেক আপু অ্যান্ড ভাইয়ারা রিলস, টিকটক, শর্টস ভিডিওতে এই প্রোডাক্টটা পরিচিত হয়েছেন আগে, তো আজকে নতুন করে আবারও পরিচয় করে দিব।
ওকে
আর বিষয়টা হচ্ছে পরিচিত হলেই হবে না, অনেক আপু অ্যান্ড ভাইয়ারা এটা কেনার জন্য অনেক আগ্রহী প্রকাশ করেছেন এবং দেখা যাচ্ছে সময়ের কারণে শপে আসা পসিবল হচ্ছে না, এবং শপে আসলেও দেখা গেছে অনেক টাইমে দেখা গেছে কোনটা আসল কোনটা কপি এই দ্বিধা সংকোচের ভয়ে আপনারা কিনতে পারছেন না। তো সে আপু অ্যান্ড ভাইয়াদের জন্য আজকে বাপি ভাইয়ের চ্যানেলে অথেন্টিক এই মিল্ক সুথিং জেলটা আবার নতুন করে পরিচয় করে দিচ্ছে এবং আজকে আসল এবং নকল এবং মাস্টার কপি এটার ভেদাভেদটা একদম নিখুঁতভাবে বুঝিয়ে দেব। আর এটা একটা চিপার রেটে রাখবো বাপ্পি ভাই আজকে, একদম রিজনেবল রেটে।
ওকে
যে ভাইয়া আপুরা অল্প টাকায় গ্লাসি স্কিন করতে চাচ্ছেন, যে আপু অ্যান্ড ভাইয়াদের স্কিনে ম্যাস্তার দাগ আছে, ব্রণের দাগ আছে এবং অনেক আপুরা দেখা গেছে ক্রিম অতিরিক্ত মাত্রায় ইউজ করার ফলে স্কিনটা লাল হয়ে গেছে। সো যাদের স্কিনটা হেলদি রিপেয়ার করতে চাচ্ছেন এই মিল্ক সুথিং জেলটা কিন্তু সেটারও কাজ করবে। এবং অনেক আপুদের ম্যাস্তার দাগ যাচ্ছে না, তো এটা কিন্তু ম্যাস্তার রিমুভের কাজ করবে। আর থার্ড অফ অল হচ্ছে এটা গ্লাসই করবে। সো এটার দাম কম কিন্তু উপকারিতাটা অনেক বেশি। তো এর আগেও কয়েকটা ভিডিওতে দেখিয়েছিলাম, আজকে আবার নতুন আঙ্গিকে দেখাচ্ছি এবং এটা আজকে চিপার রেটে পাবেন আমাদের মদিনা কসমেটিক্স শপে। এটার একটা ধামাকা অফারও রেখেছি আমরা।
ওকে
প্রতিটা প্রোডাক্টে কিন্তু বাপ্পি ভাইয়া তিনটা কোর্স থাকে।
ওকে
সো আপু অ্যান্ড ভাইয়াদের রিকোয়েস্ট করবো একসাথে তিনটা পারচেস করলে ধামাকা একটা অফার থাকবে, সিঙ্গেল প্রাইসও ধামাকা অফার থাকবে। আর কথা বাড়াবো না, আর আপনাদের জন্য বরাবর কিছু গিফট রেখেছি।
ওকে
দেখা গেছে প্রতিটা মিল্ক সুথিং জেলের সাথে,
ওকে। আচ্ছা, গিফটেরটাই আমরা আগে বলি নাকি? কি কি গিফট আছে?
জি জি ভাই, প্রতিটা মিল্ক সুথিং জেলের সাথে একটা আমাদের লিঙ্কও কোরিয়ান লিপ বাম রেখেছি। এটা হচ্ছে ওনলি ওয়ান একশো পঞ্চাশ টাকা আমাদের সেল রেট।
ওকে,
ভাইয়া এটারও কিন্তু কপি আছে, আমি দেখাচ্ছি। সো গিফট দিচ্ছি, জি এক্স্যাক্টলি, যে গিফট দিচ্ছি অরিজিনাল দিচ্ছি।
এটার ভিতরেও কপি। হায় হায় ভাই, বাংলাদেশে তাহলে কি বলা যায় যে সবই ডুপ্লিকেট।
গিফট দিচ্ছি। জি দেখেন, এটা হচ্ছে কপিটা, এটা হচ্ছে অরিজিনালটা।
আচ্ছা দেখেন, এটা একটু ওয়েলি টাইপের, গ্লেজি টাইপের, আর এটা কিন্তু একটু ড্রাই টাইপের, হ্যাঁ, আর কালারটাও ভিন্ন।
দেখেন, হুম, এটা বাংলাদেশের তৈরি, এটার দাম তিরিশ থেকে চল্লিশ টাকা, আর এটা একশো পঞ্চাশ টাকা। অনলি ওয়ান বাই ভিউয়ার্স, আমিও নিজেও ইউজ করি এটা।
আচ্ছা আচ্ছা
তো দেখেন, শুধু গ্লেসি স্কিন হলে হবে না, ঠোঁট কিন্তু পিঙ্ক করতে হবে আপনাদের।
আচ্ছা আচ্ছা ওকে। তো দেখেন আপনারা যেখান থেকে নেন না কেন সবগুলোর ভিতরে কিন্তু অরিজিনাল ডুপ্লিকেট আছে, এগুলো দেখে নেবেন।
সো এই জি,
অরিজিনালটা কোনটা একটু কালারটা দেখাই, এই যে দেখেন, তো আপনারা দেখে নেবেন, এটা কালার একটু লাইট, এটা হলো কিন্তু একটু ডিপ, এটা কিন্তু একটু ওয়েলি টাইপের, গ্লেজি টাইপের, আর এটা ড্রাই টাইপের।
এই যে ভাইয়া জি জি, এই অনলি ওয়ান এইটা তিরিশ থেকে চল্লিশ টাকায় পাবেন। সো আপনাদের যে গিফট দিচ্ছি, মনে মনে ভাববেন যে ভাইয়া গিফট দিচ্ছে কপিটা কিনা, এইটাও অরিজিনাল, এটাও দেখিয়ে দিলাম। তো কতটুকু সততা সহকারে আমরা বাকি কথাগুলো বলতেছি নিশ্চয়ই আপনাদের মনে জাজমেন্ট হয়ে যাচ্ছে।
ওকে, আচ্ছা গিফট কিভাবে তাহলে?
তো গিফটটা হচ্ছে ভাইয়া, প্রতিটা মিল্ক সুথিং জেলের সাথে অনলি ওয়ান একটা লিপ বাম ফ্রি পাবে আর একটা ফেস মাস্ক ফেসিয়াল করার জন্য।
মানে দুইটা গিফট।
জি ভাইয়া,
আচ্ছা এক পিস নেন, এখানে তো তিনটা আছে, আমরা দেখা দিই, নাহলে কাস্টমার আবার ভুল বুঝবে।
জি ভাইয়া, এই যে। জি জি জি
তো এরকম দুইটা গিফট পাবেন, একটা পারচেস করলে, একটা মিল্ক সুথিং জেল যেটা অরিজিনাল, ওটা যদি পারচেস করেন তাহলে এরকম দুইটা গিফট।
জি জি।
আর কি অফার আছে ভাই?
আর অফারটা হচ্ছে এটা আমাদের অনলি অন মিল্ক সুথিং জেলটা আমরা বরাবর সেভেন হান্ড্রেড থেকে এইট হান্ড্রেড পর্যন্ত পারচেস বিগ সেল করেছি। তো আজকে একটা ধামাকা অফার অনলি অন পাঁচশো পঞ্চাশ টাকার সাথে দেড়শো টাকা দামের একটা লিপ বাম গিফট।
মানে একটার দাম পাঁচশো পঞ্চাশ।
জি, অনলি ওয়ান পাঁচশো পঞ্চাশ টাকার সাথে দেড়শো টাকা দামের লিঙ্কও অরিজিনাল লিপ বাম ফ্রি, একটা পঞ্চাশ টাকা দামের ফেস মাস্ক ফ্রি।
আচ্ছা
তো দাঁড়াচ্ছে কি ভাইয়া?
আচ্ছা, প্রাইসটা পাঁচশো পঞ্চাশ বলেন, আর কি ডিসকাউন্ট হবে?
আহ, ভাইয়া হবে, একটু অপেক্ষা করতে হবে। সেটা হচ্ছে এক পিসের সাথে পাঁচশো পঞ্চাশ, যে দুই পিস সংগ্রহ করবে তাদের জন্য এক হাজার টাকা পড়বে, দুই পিস এক হাজার টাকা।
আচ্ছা, মানে এগারোশো আসে, এক হাজার পাবে,
জি, বরাবর কিন্তু দুইটা গিফট থাকবেই ভিউয়ার্স, দুইটা লিপ বাম,
মানে এরকম দুইটা দুইটা মোট চারটা গিফট পাবে।
জি চারটা গিফট পাবে, সমস্যা নেই, চারটা গিফট থাকবে দুইটার সাথে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর যারা তিন পিস নেবে, I mean আমি বলেছিলাম যে এটা কোর্স কমপ্লিট করতে হবে, যদি কোর্স কমপ্লিট করে ভিউয়ার্স তাহলে তিন পিসের জন্য আমাদের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং বরাবর পনেরোশো টাকা হবে।
হুম হুম মানে এরকম এরকম মিল্কসিং তিনটা নিলে, milk soothing gel যদি তিন পিস একসাথে নেন সেক্ষেত্রে প্রাইস আসে কত?
জি, delivery charge free পনেরোশো টাকা, তিনটা লিপ বাম, তিনটা ফেস মাস্ক এবং ডেলিভারি চার্জ ফ্রি।
পনেরোশো টাকা। তার মানে ছয়টা গিফট পেয়ে যাবেন, তিনটার সাথে ছয়টা গিফট প্লাস ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকা এবং ঢাকার বাইরে।
জি আহ, ভাই- ভাইয়া জি ইনশাল্লাহ।
ওকে
আর এর জন্য কেন দিচ্ছি যে আপু এন্ড ভাইয়ারা কোর্সটা কমপ্লিট করবে, এটার এটার আহ, মানে কার্যকরী তীক্ষ্ণতা এত পাবেন যেটা বলার মতো না। পাঁচ থেকে তিন থেকে চার বছর কন্টিনিউ আপনার ফেয়ারনেসটা স্টিল থাকবে। এর জন্য কোর্স কমপ্লিট করার জন্য ধামাকা অফার, তিন পিস পনেরোশো টাকা, এক পিস পাঁচশো পঞ্চাশ, দুই পিস নিলে এক হাজার টাকা, বরাবর গিফট থাকবে।
ওকে,
ভিউয়ার্স এখন দেখেন আমি যে এত গিফট দিলাম, অফার দিলাম, এখন মালটা অরিজিনাল দিচ্ছে কিনা সেটা কিন্তু আপনাদের দেখতে হবে।
যেরকম এটার ভিতরে অরিজিনাল দেখালেন, অরিজিনাল ডুপ্লিকেট, সেম এটার ভিতরে কি ডুপ্লিকেট আছে?
হ্যাঁ দেখাই দিচ্ছি। অবভিয়াসলি এটা তো গিফটটা দেখাইলাম, এখন তো মেন উপসর্গটাই রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, যেটা নিবেন মেন জিনিসটা, এটাও ডুপ্লিকেট কিন্তু আছে বাজারে।
জি এইটাই কিন্তু রয়ে গেছে। সো বাপি ভাই একটু কাছে ক্লোজ করে নিয়ে আসেন।
আচ্ছা দেখি আমরা।
দেখেন আমি ভিউয়ার্স আমি তিনটা মিল্ক সুথিং জেল রেখেছি বরাবর।
আচ্ছা
দেখেন এটা হচ্ছে অনেক গাঢ় ক্ষীর কালার, এটা তার কপিটা, এটা হালকা কালার।
হ্যাঁ হ্যাঁ,
আমি উপরের গত পরিবর্তন দেখাচ্ছি, আর এটা একদম হোয়াইট শেড ভিউয়ার্স।
ওকে ওকে,
দেখেন তো এই হোয়াইট শেডটা একদমই বাজে কপি, যেটা একদম পানি, এটা বাদ।
হুম, হুম। এটা থার্ড ক্লাস টাইপের বলে।
হ্যাঁ এটা। আর এইটার মাস্টার কপি হচ্ছে এটা, একদম গিয়ে শেডের পরে হালকা শেড হয়েছে।
হুম।
এখানে আরেকটা পার্থক্য আছে ভিউয়ার্স, আপনারা যখন ডেলিভারি বয় থেকে কেটে নেবেন পার্সেলটা, এই যে কোরিয়ান মিল্ক সুথিং জেল লাল লেখাটা আছে, এখানে স্পর্শ করলে হাতে বাজবে, আর এটা কিন্তু বাজবে না।
হুম, হুম। হ্যাঁ, হাতে বাজতেছে এটার, এটা বাজে না।
থার্ড অফ অল হচ্ছে আমি যদি আনপ্যাক করে দেখাই, এটা উপরগত পরিবর্তন।
হ্যাঁ, হ্যাঁ।
দ্বিতীয়ত হচ্ছে স্ক্যানিং করলে মেড ইন কোরিয়া আসবে এবং অলটা skin made in Korea স্ক্যানার আছে, কিন্তু স্ক্যানার এটারও আসবে এটারও আসবে, কিন্তু ভিতরগত যে পার্থক্যটা সেটা হচ্ছে আনপ্যাক করলে আপনি আরেকটা জিনিস পার্থক্য পাবেন, সেটা হচ্ছে খোলার পরে বাপি ভাইয়া দেখেন আমাদের কিন্তু একটা সেফটি কাভার আছে, এই সেফটি কাভারের মধ্যে কোরিয়া লেখা আছে।
আচ্ছা। এটাও তো স্ক্যানার আছে। হুম, হুম। ওকে। কোরিয়া লেখাটা আছে।
এটা কিন্তু কপিটার মধ্যে দেখেন, এটা কপিটার মধ্যেও আছে, কিন্তু এটা হবে আপনার থিকনেস না, এটা হচ্ছে ড্যাব ড্যাব দেখেন পানসে।
আচ্ছা।
আর এটা দেখেন, এটার থিকনেসটা দেখেন, এটা কিন্তু কালারটাই অন্যরকম।
কালারটা একটু কালচে কালচে টাইপের।
হ্যাঁ, আর এটা আঠালো টাইপের, আঠালো টাইপের, আর এটা হচ্ছে স্লাশ টাইপের।
এটা কিন্তু হোয়াইট। হ্যাঁ, হ্যাঁ।
আর এইটা হাতে দেওয়ার সাথে সাথে বাপ্পি ভাই আমাদের যে অরিজিনাল মিল্ক সুথিং জেলটা মিশে যাবে।
আচ্ছা। হুম।
এ দেখেন ভিউয়ার্স, অল দেন মিশে গেছে।
ওকে।
আর মেন উপকারটা হচ্ছে বাপ্পি ভাই আমাদের যে অরিজিনালটা সেটার মধ্যে কিন্তু এই যে কোরিয়া লেখা খোদাই করা থাকবে, দেখেছেন ভাইয়া?
হুম, হুম। আচ্ছা।
এটা কিন্তু কোরিয়া খোদাই করা লেখা, না ডুপ্লিকেটের মধ্যে থাকবে না, এটার মধ্যে থাকবে কোরিয়ান খোদাই করা লেখা থাকবে।
ওকে। তো ডুপ্লিকেটটার ভিতরে নেই? আচ্ছা। ওকে।
আর আমাদের এই মিল্ক সুথিং জেলটা দেওয়ার সাথে সাথে কিন্তু ভিউয়ার্স হাতে মিশে যাবে একদম।
টোটালি স্কিনের সাথে ম্যাচ হয়ে যাচ্ছে।
ভিউয়ার্স দেখেন মিশে গেছে, দেখেন।
ওকে।
সো যে আপু অ্যান্ড ভাইয়ারা অথেন্টিক ভাবে এবং গ্লাসি স্কিন করতে চাচ্ছেন, তিন থেকে চার শেড ফর্সা, অনলি ওয়ান পাঁচশো টাকা মিল্ক সুথিং জেল নিয়ে আপনার স্কিনটা ব্রাইডাল করতে পারেন এবং স্কিনটা হেলদি করতে পারেন, যাদের স্কিন লাল হয়ে গেছে রিপেয়ারের কাজ করতে পারেন। এখন ধাটা ফুল হচ্ছে আপনারা এটা উপরগত এটা স্ক্যান করেও আমাদের কাছ থেকে যাচাই বাছাই করতে পারবেন।
আচ্ছা।
ভিউয়ার্স আমি এখন স্ক্রিনটা দেখাই দিচ্ছি, বারকোড স্ক্যানিং করা।
ওকে।
দেখেন আমাদের এখানে একটা বারকোড আছে, তো বারকোডটা স্ক্যানিং করলে আপনারা পেয়ে যাবেন।
হুম, হুম।
এই যে ভিউয়ার্স দেখেন, এই ডেট আছে, এক্সপায়ার ডেট আছে, উৎপাদন ডেট আছে, মেড ইন কোরিয়ান, তিনশো এম এল।
ওকে। তিনশো এম এল।
সো ভিউয়ার্স আপনারা ভাইয়া এটার ভিতরে স্ক্যানার আছে, কিন্তু ভিতরগত পরিবর্তনগুলো তো আলাদা হবে।
আচ্ছা, এগুলোর ভিতরে আসবে না, এটার ভিতরে তো স্ক্যানার আছে এগুলোর। ওকে।
সো কপি মানে কি, সবই তো কপি হবে, কিছু কিছু সিক্রেট পার্থক্য থাকবে, মিলবে না।
হ্যাঁ, হ্যাঁ। কিছু মিলবে, কিছু মিলবে না।
যেটা মিলছে না এটা হাতে স্পর্শ করলেই বাজবে আমাদের অরিজিনালটা, আর কপিটা কিন্তু আপনার স্পর্শ করলে বাজবে না।
আচ্ছা, আচ্ছা। ওকে। ওকে।
তার ভিতরে আমাদের অরিজিনালটা এরকম কোরিয়ান খোদাই করা লেখা থাকবে।
ওকে।
সো ভিউয়ার্স আমি আর লং করবো না ভিডিওটা, আপনারা দ্রুত যোগাযোগ করুন। অনলি ওয়ান পাঁচশো পঞ্চাশ টাকায় দুই থেকে তিন সেট ফেয়ারনেস করার জন্য অরিজিনাল মিল্ক সুথিং জেলটা মদিনা কসমেটিক থেকে পারচেস করতে পারেন।
আচ্ছা, এটা কখন ইউজ করবে সুথিং জেলটা?
এটা হচ্ছে ভাইয়া মিল্ক সুথিং জেলের নাইট ক্রিমটা যেমন স্পেসিফিক একটা সময় আছে রাতে ঘুমানোর আগে ইউজ করতে হয়।
হুম হুম।
আর মিল্ক সুথিং জেলটা কিন্তু কোনো স্পেসিফিক সময় নাই, দুপুরে শাওয়ারের পর যখন রিফ্রেশ মুভমেন্টে আছেন তখন আমার মতো এরকম স্কিনে অ্যাপ্লাই করে বাতাসে রাতে জি জি
তবে আমি মনে করি যারা এই যে বাইরে থাকেন, রৌদ্র ধুলাবালি সারাদিন বাইরে থাকেন, বাইরে থেকে বাসায় এসে তখন ফ্রেশ হয়ে এটা ইউজ করবেন।
ফ্রেশ হয়ে ভাইয়া অলরেডি দেন আমার স্কিনটা কিন্তু অলরেডি ফর্সা হয়ে গেছে, দেখেন অনেক ফেয়ারনেস দেখা যাচ্ছে, আমি কিছুক্ষণ আগে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তো ঠিক আছে, ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আমরা ভিডিওটা এখানে শেষ করে দেই।
তো ভিউয়ার্স ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা পাঁচশো পঞ্চাশ থেকে এক হাজার টাকা এবং পনেরোশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি সহকারে নিতে পারবেন ইনশাআল্লাহ।
তো ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো লাগলে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর সিঙ্গেল নিলে কিন্তু ডেলিভারি চার্জ আছে, আর তিন পিস যদি একসাথে নেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট একশো থেকে দুইশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য, তাহলে প্রোডাক্টের থেকে আলাদা কোনো টাকা দিতে হবে না।
জি জি দিতে হবে।
তো ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।